This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Panchayat অফিসে উত্তেজনা চরমে। স্বজন পোষণের অভিযোগে পঞ্চায়েত প্রধানকে ঘিরে রেখে গ্রামবাসীদের বিক্ষোভ। হুগলির পান্ডুয়া ব্লকের জায়ের দ্বারবাসিনী পঞ্চায়েত চত্বরে মঙ্গলবার দুপুরে চরম উত্তেজনা সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে পঞ্চায়েত প্রধান জয়নাবা খাতুনের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ তুলে আসছিলেন গ্রামবাসীরা। তাদের দাবি, পঞ্চায়েতের বিভিন্ন পরিষেবা প্রদান করার ক্ষেত্রে তিনি নিজের ঘনিষ্ঠ লোকেদের অগ্রাধিকার দিচ্ছেন, এমনকি সরকারি প্রকল্পে ঘর বরাদ্দের ক্ষেত্রেও স্বচ্ছতা নেই বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। এছাড়াও টাকার বিনিময়ে সার্টিফিকেট দেওয়ার অভিযোগও তোলা হয়েছে তার বিরুদ্ধে। এইসব অভিযোগ নিয়ে গ্রামবাসীরা বারবার জেলা প্রশাসনের কাছে দরবার করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি করেন তারা। তবে এদিন দুপুরে জেলা প্রশাসনের তরফ থেকে পান্ডুয়া বিডিও এবং হুগলি এসডিও পান্ডুয়া পঞ্চায়েতের সমিতির সভাপতি ঘটনাস্থলে এসে তদন্ত করেন। তাদের পরিদর্শনের পরে পঞ্চায়েতে আরও উত্তেজনা বাড়ে। প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কংগ্রেসের একাংশ সদস্যগণ এবং স্থানীয় গ্রামবাসীরা। জেলা প্রশাসনের কর্তারা বেরিয়ে যাওয়ার পরে ক্ষোভে ফেটে পড়েন তারা। তারা পঞ্চায়েত অফিসে চড়াও হন এবং প্রধান জয়নবা খাতুনকে অফিসের এক ঘরে আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। প্রধানকে নানা প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর না দিয়ে নিজের মোবাইলে ব্যস্ত থাকেন বলে অভিযোগ করেন উপস্থিত গ্রামবাসীরা। অন্যদিকে উত্তেজনার মধ্যে পঞ্চায়েত প্রধানের শ্বশুর এক মহিলা নির্মাণ সহায়কের ঘরে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করে দেন বলে অভিযোগ। এতে আরও ক্ষোভ ছড়িয়ে পড়ে জনতার মধ্যে। বাইরে থেকে গ্রামবাসীরা চিৎকার করতে থাকেন এবং প্রধানের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। গ্রামবাসীরা অবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন এবং পঞ্চায়েতের স্বজন পোষণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। তাদের অভিযোগ, বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই তারা বাধ্য হয়ে এই প্রতিবাদ কর্মসূচি নিয়েছেন। পুলিশ ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য অনুরোধ জানানো হয়েছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত পঞ্চায়েত অফিসের সামনে উত্তেজনা বজায় ছিল। গ্রামবাসীরা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার কথাও বলেছেন। ঘটনাস্থলে পৌঁছয় পান্ডুয়া থানার police. Bureau report, Kolkata Mirror.
প্রধানের অভিভাবক, আমি এসে চোখে নিতে এসেছি, আমি নিতে এসেছি ওকে। বলছি আমি নিতে এসেছি, রাখেন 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 না বাজে সব।
প্রধানের কাছে এলে পঞ্চায়েতে টাইম মতো আসে না, ঠিক আছে? কোনো সমস্যা হলে কোনো সমস্যার সমাধান করতে চায় না, ঠিক আছে? যদি বলি, হ্যাঁ, বলে যে পরে করব পরে করব, নির্দিষ্ট কোনো মানে সময়ই নেই, কোনোদিন আসে কোনোদিন আসে না, এই হচ্ছে সমস্যা। আর আমাদের বাড়ি 11 নম্বর সংসদে, যার দাবাসী যে অঞ্চলে, হ্যাঁ, আমাদের কোনো সংসদে পুরোটাই মানে বাড়ি একটাও বাড়ি পায়নি, ফাঁকা বাড়ি কেউ পায়নি।
আর যখন ঝড় জল হবে তখন বলে স্কুলে যাবে স্কুলে যাবে, তাহলে আমরা না আসলে তো ঝড়ে উড়ে
এখানে তো আরো অনেক অভিযোগ উঠছে যে প্রধান ঠিক টাইমে পঞ্চায়েত আসে
না, প্রধান ঠিক টাইমে আসে না, উনি আসেন না এখানে।
আজকে কারা এসছে পঞ্চায়েত?
আজকে এসছে মানে ওই এসডিও বা বিডিও থেকে যেসব মানে ইনকোয়ারি করতে এসছে।
ভিডিও থেকে ইনকোয়ারি করতে এসছে। আপনারা গ্রামবাসীদের কি চাইছেন এখন?
আমরা চাইছি যে ঠিক মতো কাজ বাজ করুক, ঠিক করে থাকুক, আর নাহলে সরে যাক, উন্নয়ন করুক, নাহলে সরে যাক, সোজা কথা।
কি নাম আপনার?
আমাদের অভিযোগ। আমার নাম সুনীল বাউল দাস।
জমায়েত কেন বলুন না?
পঞ্চায়েতে জমাত কেন? আমরা প্রায়বার আসি, প্রধানকেও দেখতে পাই না, বা সদস্য আমাদের কথা নেয় না তো। আমরা যে কোনো টেপ নিয়ে আসি, কোনো আমাদের টেপ নেয় না তো। ঘর দুয়ার চারিদিকে ঘর দুয়ার হচ্ছে, আমাদের দিকটা ঘর দুয়ার হয়নি। তাহলে ভোটের বেলা ধরুন আমাদের নাম আছে, ঘরের বেলা কেন আমাদের নাম থাকবে না? খালি বলে আপনারা ঘর পাবেন না, কিসের জন্য পাবো না বলুন এবার? কিসের জন্য ঘর পাবো না? সারা ইন্ডিয়াতে ঘর হচ্ছে, কিন্তু আমাদের এই লাইনটা কেন ঘর হবে না? 11 লাইনে কেন ঘর হবে না বলুন? আমরা তো গরিব দুঃখী, আমরা জন খেটে খাই, আমাদের ছেলে নেই পুলে নেই, আমরা খেটে খাই, তা আমাদের একটু ঘরেরও তো সমস্যা নেই।
সদস্য প্রধান কোনো কিছু কাজই করে না, সদস্য প্রধান কাজই করে না, কোনো স্টেপ নেয় না,
কোনো আমাদের টেপই নেয় না, সদস্য প্রধান আমাদের টেপই নেয় না, পরিষ্কার কথা।
কি বলে প্রধান?
কোনো একটা
বলে প্রধান বলে এখন হবে না, সময় নেই, প্রধানকে দেখতেই পাই না, এনে পরে অর্ধেক দিন এসে দেখি চাবি দিয়া, প্রধানকে পাই না দেখতে।
খালি বলে যে পরে করবো পরে করবো, কোনো সমস্যা কোনো ইয়ে করে না। প্রধানের নাম
পাওয়াও যায় না।
হ্যাঁ, এটা যত খেপি আসি আমরা প্রধানকে দেখতে পাই না।
এটা কি কি বলুন, এটা কি?
আর সদস্যকে বলে সদস্য আমাদের কথা নেয় না, বলছে ঘর বললেই ঘর হবে, সারা দুনিয়ায় যদি ঘর হয় তাহলে আমাদের এই 11টায় কেন ঘর হবে না বলুন?
11 সংসদে।
তাহলে কেন হবে না বলুন?
আপনাকে অভিযোগ উঠছে যে এখানে যাদের দোতলা বাড়ি তারাও তো মানে ঘর পেয়েছে।
হ্যাঁ, কিন্তু আমাদের যদি বিশ্বাস যদি না করেন, আমাদের সঙ্গে যেতে পারেন, আমাদের পরিস্থিতি আপনি দেখে আসতে পারেন যে আমরা কি পরিস্থিতিতে আছি, আপনি গিয়ে দেখে আসতে পারেন।
কি নাম আপনার?
মণিবাউল দাস।
প্রথমে আমি এখানে পঞ্চায়েতের তৃণমূল যে সকল সদস্য আছে তাদেরকে ধন্যবাদ জানাবো এবং আপনারা যারা মিডিয়া এসেছে তাদেরকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো এই কারণে যা আমরা ভোটের আগে জনসাধারণকে যেটা বোঝাতে পারিনি, আজকে তৃণমূলের সকল সদস্যরা নিজেদের ভুল বুঝে আজকে পঞ্চায়েতে যে বিক্ষোভ করছে, এর জন্য এদেরকে আমরা ধন্যবাদ জানাবো।
কারা বিক্ষোভ করছে?
তৃণমূলের যত সদস্য আছে তারা নিজেরা বিক্ষোভ করছে।
কেন, কারণটা কি?
কারণ হচ্ছে এই পঞ্চায়েতের দীর্ঘদিনের দুর্নীতি, আজকে বিভিন্ন কলের যে ব্যাপার আছে সেখানে দুর্নীতি, ইন্দিরা আবাসনের ঘরে দুর্নীতি, পয়সা খেয়ে বিভিন্ন লোককে ফলস ওয়ারিশন সার্টিফিকেট দেওয়া, এই ধরনের বিভিন্ন দুর্নীতির প্রতিবাদে আজকে তৃণমূলেরই সদস্যরা প্রধানকে আটকে রেখে বিক্ষোভ করে এবং পঞ্চায়েতে প্রধানের ঘরে তালা মেরে দেয়। যার পরিপ্রেক্ষিতে আজকে এসডিও ম্যাডাম এসেছিলেন এবং উনি চলে যাওয়ার পরে আজকে লোকাল জনসাধারণ এখন প্রধানকে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে।
আপনি তো একজন বিরোধী দলনেতা, আপনার দিক থেকে কি বলবেন এই বিষয়গুলো নিয়ে?
এ নতুন কিছু নয়, সারা রাজ্যে যে ধরনের ভাবে আজকে প্রশাসন চলছে, আমাদের জাহের দ্বারবাসিনী অঞ্চলের এই পঞ্চায়েত তার বিকল্প নয়। আজকে সারা রাজ্যের দুর্নীতি এইভাবেই চলছে। মানুষ আগামী দিনে যাতে সচেতন হয় এবং সচেতনভাবে ভোট দিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় নিয়ে আসে, তার জন্য সকলকে অনুরোধ জানাবো।
দাদা, একটা জিনিস দেখলাম এখানে যে প্রধানের যে শ্বশুর মশাই তিনি নির্মল সড়কে ঘরে ঢুকে খিল দিয়ে বসছিলেন এবং সাংবাদিকরা প্রশ্ন করলে সাংবাদিকরা ঠেলে ফেলে দেয়, কি বলবেন এটা?
উনি দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে আসেন, উনি পঞ্চায়েতের কোনো প্রতিনিধি নয়, কোনো স্টাফ নয়, উনি প্রধানের শ্বশুর, প্রধান এবং প্রধানের শ্বশুর মিলেই পঞ্চায়েতে এই ধরনের দুর্নীতি করছে। আমাদের দীর্ঘদিন ধরেই খবর আসছে, আজকে যার জন্য জনসাধারণ বিক্ষোভ দেখিয়েছে।
আপনি কি চাইছেন তাহলে?
এখন আমরা যেটা চাইছি, তৃণমূলের যারা সদস্য তারা চাইছে, জনসাধারণও চাইছে এই সরকার যাতে উৎখাত হয়, এই প্রধান যাতে সরানো যায় তার ব্যবস্থা চাইছে।
কি নাম আপনার?
আমার নাম অভিষেক আদক, আমি ভারতীয় জনতা পার্টির একজন সদস্য, পান্ডুয়া বিধান।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.